শুক্রবার দুপুরে এরকম একটি স্পেশাল শাহী চিকেন বিরিয়ানি হলে আর কি লাগে, তাই না? আসসালামু আলাইকুম, welcome to our page Nonod Bhabivlog's। তো এখানে আমরা কিছু আলুকে প্রথমে বড় বড় করে কেটে তা সিদ্ধ করতে দিয়ে দিব, সাথে পরিমাণ মতো লবণ ও ফুড কালার অ্যাড করে নিব। এরপর নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিব। এরপর একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এতে পেঁয়াজ কুচি দিয়ে নিব। পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে বেরেস্তা করে নিব। বেরেস্তা করা হয়ে গেলে পেঁয়াজগুলো উঠিয়ে এসে একই ফ্রাই প্যানে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নিব। আলুগুলো লাল লাল হয়ে আসলে একটি পাত্রে উঠিয়ে রাখবো। এরপর একটি মিক্সিং জারে দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা, পোস্তদানা, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এরপর আমরা এখানে চিকেনের লেগ পিসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এরপর চিকেনগুলোর মধ্যে লেবুর রস, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা, তিন টেবিল চামচ টক দই, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ মুরগির মাংসের মশলা, ব্লেন্ড করে নেওয়া মশলাগুলো, পাঁচটা চামচ মরিচ গুঁড়া, এখানে আমরা মরিচটা আমাদের ঝাল অনুযায়ী দিয়েছি, ধনিয়া গুঁড়া, ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়ে ভালোভাবে মুরগির সাথে মশলাগুলো মিশিয়ে নিব। এরপর বেরেস্তাগুলো দিয়ে নিব। বেরেস্তাগুলো দিয়ে চিকেনগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর সেই আগের ফ্রাই প্যানে চিকেনগুলো দিয়ে চিকেনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে আলতোভাবে নেড়ে চেড়ে চিকেনগুলোকে ঢেকে ভালোভাবে রান্না করে নিতে হবে। এখানে চিকেনগুলো বেশি নাড়া যাবে না, এতে চিকেনগুলো খুলে যেতে পারে। মাশাআল্লাহ, যে সুন্দর স্মেল আসছিল এখান থেকে। চিকেনগুলো রান্না হয়ে গেলে চিকেনের সাথে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো আমরা এখানে দিয়ে দিব। এরপর ভালোভাবে কষিয়ে চিকেনগুলো রান্না করে নিব। এরপর অন্য একটি কড়াইতে সামান্য তেল দিয়ে তাতে এলাচি, তেজপাতা, আদা রসুন বাটা, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিব। এরপর এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা পোলার চালগুলো দিয়ে নিব। এরপর পোলার চালগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পোলার চালগুলো ভাজা হয়ে গেলে তাতে পরিমাণ মতো গরম পানি দিয়ে নিতে হবে। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে পোলার চালগুলো দলা পাকিয়ে না যায়। এরপর এতে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে নিতে হবে এবং বলক আসার জন্য ওয়েট করতে হবে। বলক চলে আসলে একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচকে একদম লো ফ্লেমে দিয়ে দিতে হবে। মাশাআল্লাহ, পোলাওটা কত ঝরঝরা হয়েছে দেখেন। ওদিকে আমাদের চিকেনও রেডি হয়ে গেছে। এবার মিক্সড করার পালা। এজন্য বেশ কিছুটা পোলাও আমরা আগে থেকে তুলে নিয়েছিলাম। এরপর এক এক করে চিকেনের লেগ পিস ও গ্রেভিটা ভালোভাবে ছড়িয়ে দিব। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর এর মধ্যে কয়েক টুকরো আলু দিয়ে নিব। এরপর ধনিয়া পাতা, পুদিনা পাতা, কুচি করে রাখা কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলো দিয়ে ভালোভাবে সাজিয়ে নিব। আমরা অন্য একটি বাটিতে সামান্য জর্দা রঙের সাথে পানি অ্যাড করে নিয়েছিলাম। সেই জর্দা রঙের পানিটা কয়েক জায়গায় অল্প অল্প করে দিয়ে নিব। ভেজে রাখা বেরেস্তাগুলোও দিয়ে নিব এবং আবার উপর দিয়ে পোলাও দিয়ে নিচের লেয়ারটা ভালোভাবে ঢেকে দিতে হবে। আসলে লেয়ারিং করাটা যার যার উপর, এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেয়ারিং করতে পারেন।
পোলাও দিয়ে ভালোভাবে কভার করার পর আমরা এখানে পুনরায় জর্দা রংটা দিয়ে নিব। জর্দা রংটা পুরোই অপশনাল, এটা সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে জাস্ট, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আবার ঠিক আগের প্রসেসিংয়ে চিকেনের লেগ পিসগুলো, গ্রেভি এবং বাকি সব কিছু দিয়ে আমরা এই লেয়ারটাও সাজিয়ে নিব। এই শাহি চিকেন বিরিয়ানিটাকে কিন্তু চিকেন কাচ্চিও বলা যায়, এটা কিন্তু কাচ্চির থেকে কোনো অংশে কম না। বিরিয়ানিটা লেয়ারিং করা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে কত সুন্দর আর কত লোভনীয় লাগছে। এবার বিরিয়ানিটাকে দমে দেওয়ার পালা। আমরা বিরিয়ানিটাকে দশ মিনিটের জন্য দমে দিয়েছিলাম। রেডি আমাদের শাহি চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। চিকেন লাভারদের জন্য এটা তো একটি পারফেক্ট রেসিপি। আপনারা অবশ্যই এটি ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। Thanks for watching.